এটাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এই যে গোল পাথর দেখতে পাচ্ছেন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের কাফেরেরা পাথর মেরে রক্তাক্ত করেছিল। এই মসজিদটি ইসলামের সবচেয়ে জ্ঞানী সাহাবীর নামে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আব্দুল বারী। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব তায়েফে। মক্কা থেকে প্রায় 120 কিলোমিটার দূরে অবস্থিত তায়েফ, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোটবেলা কেটেছে এবং অনেক বিশিষ্ট সাহাবী এবং ইসলামের গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। এর ভেতরে হযরত আলী ইসলামের সবচেয়ে জ্ঞানী সাহাবী, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা এখন তায়েফে পৌঁছে গিয়েছি। আর তায়েফে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে যেগুলো আমরা স্বল্প পরিসরে একটু একটু করে দেখে যাব। এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হলো ইসলামের সবচেয়ে জ্ঞানী সাহাবী ছিলেন, জ্ঞান বিজ্ঞান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এবং মসজিদ দেখতে আমরা সেই মসজিদে যাচ্ছি। এবং মসজিদে যেতে যেতে সামনে এই ফলের দোকানগুলো পাওয়া যায়, আমরা কিছু ফলমূল কিনে নিচ্ছি। যেহেতু অনেক দূর জার্নি করে এসেছি, সেই জার্নি আমাদের কিছু খাওয়া প্রয়োজন, এজন্য এখানে ফলের দাম ফ্রেশ ফল, এজন্য আমরা এগুলোও কিনে নিচ্ছি। এছাড়াও বাংলাদেশি এক ভাই আমাদেরকে তায়েফে দাওয়াত করেছেন তার বাসায় খাওয়ার জন্য, অর্থাৎ তিনি রান্না করে নিয়ে আসবেন, আমরা একটা সুন্দর পরিবেশে বসে খাবো। এজন্য আমরা কিছু ফলমূল, যেহেতু উনি আমাদেরকে মেহমান হিসেবে দাওয়াত করেছেন, আমাদেরও কিছু দায়িত্ব, কিছু ফলমূল কিনে ওনার সাথে আমরা দেখা করব, একসাথে আমরা দুপুরে খাবো। এখন আমরা পৌঁছে গিয়েছি তায়েফের। আর তায়েফের সবচেয়ে জ্ঞানী সাহাবী যিনি ছিলেন, ইসলামের সবচেয়ে জ্ঞানী সাহাবী ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মসজিদে আমরা দেখতে যাচ্ছি। এই মসজিদে তার কবরও আছে, সেই কবর আমরা দেখব। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই সেই মসজিদ। আমরা হেঁটে সেখানে যাচ্ছি। আমরা এখন মসজিদের সামনে পৌঁছে গেছি। এটা মসজিদের গেট, আর গেটের ডান পাশ দিয়ে ঢুকলেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এবং এখানেই সেই ওনার নামেই মসজিদটি তৈরি করা হয়েছে। এই যে ওয়াল দেখতে পাচ্ছেন, এই ওয়ালের বাঁ পাশে এটি মসজিদের ভেতর অংশ। প্রতিদিন অনেক মুসল্লি উমরা হজকারী আসেন, এসে এখানে দুরাকাত নামাজ আদায় করেন। নামাজ আদায় করার পরে তায়েফের অনেক গুরুত্বপূর্ণ জায়গা আমরা দেখতে পাবো। এর ভেতরে মসজিদে মোহাম্মদ, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তায়েফের ঘর বা মসজিদ, যেখানে তিনি ইবাদত বন্দিগি করতেন। এছাড়া আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এছাড়াও তায়েফের কাফেরেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে পাথর মেরে রক্তাক্ত করেছিল সেই জায়গা, বুড়ির বাড়ি, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে কাঁটা বিছিয়ে রাখতেন বলে প্রচলিত, সে জায়গা দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পাথর গড়িয়ে তায়েফের কাফেরেরা মেরে ফেলতে চেয়েছিল সে পাথর দেখব। ছোট্ট একটা পাথর দ্বারা সেই পাথরকে, বড় বিশাল একটা পাথরকে আল্লাহ তাআলা আটকে রেখেছেন, সেটা দেখব। তো আমরা এখন ইসলামের বিশিষ্ট সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদের ভেতরে আছি আমরা এখন, যিনি জ্ঞান বিজ্ঞানে সবচেয়ে বেশি দক্ষতা অর্জন করেছিলেন। ইসলামের কোনো কঠিন সময় আসলে, কোনো কিছুর জটিলতা তৈরি হলে সবাই এই সাহাবীর কাছে এসে পরামর্শ নিতেন। এটাই সেই পাথর, সেই চিহ্ন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের কাফেরেরা পাথর মেরে এই জায়গায় রক্তাক্ত করেছিল। এই যে গোল একটা পাথরের ডিব্বা দেখতে পাচ্ছেন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায় পড়েছিল। পরে তাকে এক খ্রিস্টান আশ্রয় দিয়েছিলেন এক আঙ্গুর বাগান। আমরা এখন সেই বাংলাদেশি ভাই আলামিন ভাই, যিনি আমাদেরকে দাওয়াত করেছিলেন যে কাগজ হাতে, আমরা এখন তার দাওয়াতে এসেছি। অনেকক্ষণ ঘোরাঘুরি করেছে চারপাশে, এরপর আরো কিছু জায়গা আমরা যাব। এখন ভাই আমাদের জন্য কিছু আয়োজন করেছেন। প্রতি বছরই উনি আয়োজন করে থাকেন যারা উমরা বা হজে আসেন। আমরা এখন খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তায়েফের আবহাওয়া কিন্তু সৌদি আরবের অন্যান্য জায়গা মক্কা মদিনার চেয়ে অনেক শীতল, কারণ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেবেলা কেটেছে এবং সবুজ। মক্কার কোনো জায়গায় আপনি এরকম সবুজ শ্যামল দেখতে পারবেন না, যেটা তায়েফে এসে দেখতে পাবেন। তায়েফ সমতল থেকে প্রায় ৬,০০০ ৬,৫০০ ফিট উপরে। এখন আমরা খাচ্ছি সৌদি আরবের বিখ্যাত বিরিয়ানি, খ্যাপসা বলে। এই যে ভাতটা দেখতে পাচ্ছেন, একে বলে খ্যাপসা। এখন খ্যাপসা খাচ্ছি।
আরামসে আরামসে খাবে, কোনো সমস্যা নেই।
আর খাওয়া দাওয়া শেষে আমরা হযরত আলী, এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি বা মসজিদ।
এই মসজিদের নাম
এখানে তিনি যখন আসতেন তায়েফে, তখন এখানে তিনি বিশ্রাম নিতেন, এখানে থাকতেন, এখানে নামাজ আদায় করতেন এবং এই জায়গা থেকে তিনি বিচার কার্য পরিচালনা করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ এবং সর্বশেষ খলিফা ছিলেন, যিনি ছিলেন ন্যায়, সাহসী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কাছের লোক। আর এটাই সেই বুড়ির বাড়ি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে কাঁটা বিছাতেন বলে ধারণা করা হয়। এই সেই বাড়ি। আর এই জায়গার একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখানে এই পাহাড়ের উপরে একটা বিশাল পাথর আছে, যে পাথরটি দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু জিবরাইল আলাইহির মাধ্যমে এই যে দেখেন একটা বিশাল পাথর, ছোট্ট একটা পাথর দিয়ে আল্লাহ আটকে রেখেছেন ওই উপরে।
পাথর কোনটা ভাই? পাথর কোনটা? পাথর।